সমস্ত মানুষের দৃষ্টি আর্কষণ। পরিষ্কার থাকলে বিশ্বাস স্থায়ী থাকবে। শরীরের উপরে পরিষ্কার থাকলে ভিতরের বিশ্বাস স্থায়ী থাকবে। ঢিলা কুলুপ ভালোভাবে করতে হবে। পুরুষ মানুষ প্রস্রাব করার পর নিম্নে 5 মিনিট টিস্যু দিয়ে ঢিলা বানিয়ে ধরে রাখতে হবে, পরে পানি খরচ করতে হবে। পায়খানা করার পর টিস্যু দিয়ে বারবার পায়খানার রাস্তা টিস্যু ব্যবহার করতে হবে, যাতে পায়খানার রাস্তায় পানি খরচ করতে গিয়ে হাতে না লাগে। এইভাবে পরিষ্কার করতে হবে টিস্যু দিয়ে। একটা মানুষ যখন বাথরুমে যায়, তখন তার পায়খানা প্রস্রাব দুইটাই হয়। প্রথমে পায়খানা পরিষ্কার করতে হবে টিস্যু দিয়ে, পরে টিস্যু দিয়ে ঢিলা বানিয়ে প্রস্রাবের রাস্তা ধরতে হবে। দাঁড়িয়ে বাথরুম থেকে বের হয়ে নিম্নে 5 মিনিট ধরতে হবে, পরে আবার বাথরুমে যেতে হবে, গিয়ে পায়খানার রাস্তা আর প্রস্রাবের রাস্তায় একসাথে ভাল করে ধৌত করতে হবে পানি দিয়ে। স্বামী স্ত্রী সহবাস করার পর গোসল করা বাধ্যতামূলক। নাপাকি শরীরে লাগা হচ্ছে গোসল করা, ভালোভাবে শরীর ধৌত করা। শরীরের উপরে পরিষ্কার থাকলে ভিতরের পরিষ্কার ঠিক থাকে। স্ত্রীর নামে ও সন্তানের নামে কিছু মাল খরচ করা ফরজ। অলিমা হচ্ছে স্ত্রী নামের উপরে কিছু খাবার আয়োজন করে কিছু লোকজনকে খাওয়ানো, তাতে স্ত্রী অসুখ ও দুর্বলতা কেটে যায়, স্ত্রী স্বাভাবিকভাবে চলতে পারে, স্ত্রী মন ভাল থাকে, শরীর ভাল থাকে। আকিকা হচ্ছে সন্তানের নামের উপর কিছু খাবারের আয়োজন করে কিছু লোকজনকে খাওয়ানো, তাতে সন্তানের অসুখ ও দুর্বলতা কেটে যায়, মন ভাল থাকে, শরীর ভাল থাকে।